আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমার হাতে একটা ফোন দেখতে পাচ্ছেন, যে ফোনটা হচ্ছে Google Pixel 5a 5G। Basically এই ধরনের ফোনগুলি হঠাৎ করেই বন্ধ হয়ে যাওয়ার একটা প্রবণতা রয়েছে। অনেকের হাতে আপডেট দেওয়ার পর বা আনফরচুনেট ক্যামেরায় ঢোকার পর হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার একটা প্রবণতা বিকট আকার ধারণ করেছে অনেকের মাঝেই। অনেকের ফোন চার্জে দিয়ে রাখা অবস্থায় 2-3 ঘন্টা থাকার পর তখন অটোমেটিক্যালি ফোনটা ডেড হয়ে থাকে। অনেকের ক্যামেরায় গেলে বন্ধ হয়ে যায় এবং অনেকের আপডেট দেওয়া অবস্থায় বন্ধ হয়ে যায় এবং অনেকের কিন্তু রিসেট করা অবস্থায় বন্ধ হয়ে যায়। তো এই যাবতীয় যতভাবেই বন্ধ হোক না কেন, এই সবগুলি সমস্যার সমাধান কিন্তু শুধুমাত্র একটা জায়গায়, সেটা হচ্ছে প্রসেসর। আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর ট্রাই করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে 3 নাম্বার যে পয়েন্ট আছে স্মার্ট চার্জারের, এই 3 নাম্বার পয়েন্টটায় মাঝে মাঝে 5, 6, 7 এসে চলে যায়, আর কোনো রিডিং আসে না। তো এটা হচ্ছে হঠাৎ করে ক্যামেরায় ঢোকার পর 2-3টা ছবি তোলার পরে বন্ধ হয়ে গেছে। তো এটা বেসিক্যালি আজকে নিয়ে আসছে আমাদের কাছে, আজ থেকে 1.5 বছর বা 2 বছর আগে এই ফোনটা আমাদের থেকে ঠিক করে নিয়ে গেছিল এবং সেম অবস্থায় আবার বন্ধ হয়ে যায়। সেটা প্রায় এখন থেকে 2 বছর আগে ঠিক করে নিয়েছিল, এখন আবার বন্ধ হয়ে গেছে। তো এটা আমাদের কাছে আবার নিয়ে আসার পরে এখন আমরা এটা দেখতেছি এবং খুলে আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাবো যে এটা কিভাবে রিপেয়ার করতে হয়। এবং এই ধরনের ফোনগুলি বেসিক্যালি হচ্ছে গিয়ে যদি ভালো টেম্পারেচারের পেস্ট দিয়ে আপনি রিবলিং করেন, সেই ক্ষেত্রে অনেক দিন ইউজ করতে পারবেন। যেমন এই ফোনটা কিন্তু প্রায় 1.5 থেকে 2 বছর আমাদের থেকে রিবলিং করার পর ইউজ করছে এবং দেন র্যান্ডমলি ইউজ করার কারণে ক্যামেরায় ঢোকার পর এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায় এবং 2-3 বার রিস্টার্ট করেছিল, বাট কোনোভাবেই ফোনটা রানিং হচ্ছিল না এবং দেন তারপর ট্রাই করতে করতে ফোনটা একেবারেই বন্ধ হয়ে যায়। তো আবার আমাদের কাছে নিয়ে আসছে। তো ভদ্রলোক আমাদের থেকে 2 বছর আগে কাজ করানোর কারণে উনি সম্পূর্ণ বিষয়গুলি জানে যে এটা কিভাবে ঠিক করতে হয়। তো উনি আর অন্যান্যদের মতো আসলে কোনো ভুল করেন নাই, উনি সরাসরি আবার আমাদের কাছে নিয়ে আসছেন এবং আমরা দেখে তখন আমরা ওনাদেরকে বলি যে এটার আগের প্রবলেম এবং প্রসেসরটা রিবলিং করতে হবে। তো উনি পারমিশন দেয় এবং দেন আপনাদেরকে এটা ভিডিও করার মাধ্যমে শেয়ার করতেছি। তো এই ধরনের ফোনগুলি আপনারা যারাই মূলত ঠিক করতে চান, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা চাইলে আমাদের থেকে ঠিক করাতে পারেন। এবং আপনারা কিন্তু শুধুমাত্র যে আমাদের কাছে আসতে হবে ব্যাপারটা এরকম না, অবশ্যই এই ধরনের কাজগুলি রেগুলার যে ব্যক্তি করে আপনারা তাদের ধারা কাজটা করান, তাহলে আমি আশাবাদী যে আপনার ফোনটা অনেকদিন ইউজ করতে পারবেন এবং অনেকদিন ব্যবহার করার উপযুক্ত হবে। এবং নতুন টেকনিশিয়ানদের কাছে যদি এই ফোনটা ঠিক করার জন্য দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিভিন্ন ধরনের সমস্যা নতুন করে ফেস করতে হবে। তো যেমন এই ফোনটা হচ্ছে গিয়ে এই ভদ্রলোক আগে আরেকটা ফোন ইউজ করতো, তখন কিন্তু এই ফোনটা যে জায়গা থেকে কিনেছে ওই জায়গায় নিয়ে যাওয়ার পর তখন কিন্তু ওনাকে ওই মাদারবোর্ডটা ডেড করে দেওয়া হয়েছে। দেন উনি এই ফোনটা ইউজ করার কারণে এই ফোনটার প্রতি ওনার একটা আলাদা ভালোবাসা তৈরি হওয়ার কারণে তো উনি কিন্তু এই ফোনটাই আবার অন্য জায়গা থেকে নেয় এবং দেন এটাও কিন্তু 2 মাস পরে বন্ধ হয়ে যায়। তো দেন আমাদের কাছে নিয়ে আসার পর আমরা এটা ঠিক করে দিই। ঠিক করে দেওয়ার পর 2 বছর মোটামুটি ইউজ করতে পারছে। তারপরে আবার সমস্যা হওয়ার কারণে আমাদের কাছে নিয়ে আসছে। তো আমরা কিন্তু এটার প্রসেসর আপনারা দেখতেছেন যে এটা রিবলিং করার জন্য আমরা খুলছি। এখন আমরা রিবলিং করব। রিবলিং করে দেন আপনাদেরকে দেখাবো যে এই ফোনটা তারপর রানিং হয় কিনা। এবং আপনাদের যাদের এই ধরনের প্রবলেমগুলি আছে আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন খুবই স্বল্প সময়ে, স্বল্প খরচে এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনারা চাইলে আমাদের থেকে এই ধরনের কাজগুলি করাতে পারেন। এবং আপনারা যদি ফ্রেশ কন্ডিশনে নিয়ে আসতে পারেন তাহলে আমরা আশাবাদী 100% আপনার কাজটা এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। তো অনেকেই কিন্তু আমাদেরকে বলেন যে ভাই আপনাদের যে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা এটা একটু আমাদেরকে খুলে বলেন। আসলে সত্যিকার অর্থে ওয়ারেন্টির বিষয়টা হচ্ছে আপনাকে কিছু তথ্য দিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা যখন আমাদের থেকে ফোনটা ঠিক করবেন, ঠিক করার পর আমরা 6 মাসের ওয়ারেন্টি দিব। 6 মাস ওয়ারেন্টির ভিতরে আপনার যদি প্রসেসর রিলেটেড অন্য কোনো সমস্যা হয় সেই ক্ষেত্রে 6 মাসের ভিতরে হলে ফ্রিতে আপনারা ঠিক করে নিতে পারবেন। এবং যদি মাদারবোর্ড একেবারে ড্যামেজ হয়ে যায় বা প্রসেসর একেবারে ড্যামেজ হয়ে যায় সেই ক্ষেত্রে আমাদের কিছু করার থাকবে না। অবশ্যই আপনারা আমাদের থেকে করানোর আগে আমাদের সাথে যোগাযোগ করে যাচাই করে দেন আপনি নিয়ে আসতে পারেন আমাদের কাছে। আমি খরচের কথা কম আমাদের এখানে এটা কেন বললাম সেটাও আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। এই ধরনের ফোনগুলি রিবলিং করার ক্ষেত্রে অন্যান্য জায়গায় 2500, 3000, 3500 নিয়ে থাকে, বাট কাজটা সাকসেসফুলি কোনোভাবেই বেশিরভাগ পার্সেন্টেজ নষ্ট হওয়ার। তো তার ফলে আসলে অনেকেই কিন্তু কম খরচের কারণে কিন্তু অনেক অনেক জায়গায় নিয়ে যান। আসলে সত্যিকার অর্থে এখন বর্তমানে আমাদের এখানে আমরা অনেক কম নিচ্ছি সেই তুলনায় এবং ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি আমরা। তো সর্বনিম্ন একটা প্রাইস অন্য জায়গার তুলনায় সেটাই আমরা রাখছি। এবং এটা কিন্তু কম বেশি অন্যান্য জায়গায় কিন্তু বেশিরভাগই নষ্ট করা হয়। আসলে সম্পূর্ণভাবে ঠিক করার মতো, একদম ক্লিয়ারলি ঠিক করার মতো টেকনিশিয়ান খুব কম এবং অনেকে কিন্তু এটা ঠিক করেন, বাট তারা অনেকে কিন্তু এত দূরে দূরে যাইতে পারেন না। ভালো যে টেকনিশিয়ানগুলি আছে এগুলি দেখা গেছে যে আপনার যে ফোনটা সমস্যা হয়েছে এই ফোনটা আসলে যাওয়া পসিবল না। তো আমাদের এখানে এই কারণে আপনার দুইটা প্ল্যাটফর্ম আছে। একটা হচ্ছে আপনি চাইলে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে পাঠাইতে পারেন, অথবা আপনি চাইলে আপনি সরাসরি নিয়েও আসতে পারেন। অথবা আমাদের এখানে কিন্তু হচ্ছে গিয়ে উত্তরা রাজলক্ষ্মী এবং উত্তরা আপনারা জানেন যে একটা জিরো পয়েন্টের মতো। অবশ্যই যত দিকের বাস আছে সব দিকের বাস কিন্তু উত্তরা থেকে ভ্রমণ করা হয় বা ছাড়া হয়। তো আপনারা চাইলে আবদুল্লাপুর বা এয়ারপোর্ট, উত্তরা যে কোনো এক জায়গা থেকে আমাদেরকে কল দিলেই এয়ারপোর্ট থেকে 5 মিনিট এবং আবদুল্লাপুর থেকে 5 মিনিট লাগে আমাদের লোকেশনে আসতে।
তো যারা মূলত আসতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনাদের যে প্রবলেমটা আছে এটা আমাদেরকে শেয়ার করতে পারেন এবং আপনার এই প্রবলেমটা বলার পরে যদি মনে হয় যে আপনি নিয়ে আসলে ভালো অথবা আপনি দূর থেকে বলতেছেন, সেক্ষেত্রে আমরা আপনাকে ভালো একটা পরামর্শ দিব। অথবা যদি আমরা এটা কোনোভাবে বুঝতে পারি যে আপনার এই ফোনটা অনেক জায়গায় দেখিয়েছেন, সেই ক্ষেত্রেও আপনাকে একটা ভালো পরামর্শ দিতে পারবো আমরা আশা করি। তো আমরা কিন্তু মোটামুটি কথা বলার সাথে সাথে কিন্তু কাজটা সম্পূর্ণভাবে শেষ করে ফেললাম এবং আমরা কিন্তু এখন ফিটিং করে ফেলতেছি। আমি কিন্তু ফিটিং করার আগে একবার চেক করে নিয়েছি যে মাদারবোর্ডটা রানিং হয় কিনা। এখন আবার আপনাদেরকে দেখাবো যে ফোনটা এখন দেখতে পাচ্ছেন যে চার্জ হচ্ছে, রানিং আছে, 0% চলে আসছে, তার মানে ফোনের চার্জ একটু কম ছিল। তো ফোনটা রানিং করে দেখাচ্ছি আপনাদেরকে যে সম্পূর্ণভাবে রানিং হয় কিনা। এই ধরনের ফোনগুলি কিন্তু অনেকেরই রিবলিং করার পর, অনেক জায়গা থেকে রিবলিং করার পর কিন্তু অডিও প্রবলেম হয়, ক্যামেরা প্রবলেম হয়, সিমের ইস্যু হয়, অনেক ধরনের ইস্যু কিন্তু ফেস করতে হয়। বাট আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন যে টাচে কাজ করতেছে এবং ইমার্জেন্সি কলে চলে আসছে, উপরে দেখতে পাচ্ছেন যে ইমার্জেন্সি কল আছে। তো যাদের প্রবলেম আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারিতে কল করতে পারেন। আল্লাহ হাফেজ।